শুভ সকাল বন্ধুরা, এই যে এটা হচ্ছে মানুর সকালের টিফিন। দেখো সকাল সকালে কি গরম, সব কাজ সারা হয়ে গেছে, জামা কাপড় কাচাও হয়ে গেছে। বাবার আমি চা খেয়েছি, তা মানুর এটা হচ্ছে চা। আর কালকে যে পাউরুটিটা আনলাম গাইঘাটার থেকে, আটার পাউরুটি বলেই আনলাম। আমাদের হাঁসপুরে বা আমাদের দোকানে আটার রুটিটা পাওয়া যায় না, কারণ যারা আমাদের দোকানে রুটি দেয় তারাই হাঁসপুরে মিষ্টির দোকানে তারাও রুটি দেয়। তা গাইঘাটা গেলেই আটার রুটিটা পাওয়া যায়, তা এর জন্যই গাইঘাটা গেলে মাঝে মধ্যে ওর বাপি থাকতেও, তোমরা যদি আমার নিচের ভিডিও দেখো, ওর বাপি যখন ছিল ময়দা রুটিটা তো খাওয়া যায় না, তা মাঝে মধ্যে তাও এক আধ দিন চলে। আর গাইঘাটায় গেলেই আটার রুটিটা পাওয়া যায়। এবার আমি যখনই গাইঘাটা যাই সেরকম একটা যাওয়া হয় না তো, তা হচ্ছে কালকে গেলাম তাই নিয়ে আসলাম। মানু ওইদিকে বিছানা গোছাচ্ছে। আর দেখো সকালবেলায় কেমন গরম। আমার সব বাসি কাজ কমপ্লিট। বাবাকে রুটি, বাবা বললো রুটি দেবো, আর একটু বাটার আছে ওটা দিয়ে কলা দিয়ে কালকে যেগুলো এনেছি ওইগুলো দেবো, কালকে তো আর খাওয়া হয়নি। মানু বললো মা তাহলে সকালবেলা এই টিফিন এগুলো খাই, তারপরে একবারে রান্না করো। বাবাও বললো হ্যাঁ একবারে রান্না করিস, তাই সকালবেলা এগুলোই খাবে সব। তাহলে ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। উঠে গেছি, সব বাসি কাজ করেছি, ভিডিও করিনি বাসি কাজ করা। প্রত্যেক দিন একটু নতুনত্ব ভিডিওতে আনলে ভালো লাগে, কারণ একই রকম ভিডিও ভালো লাগে না সবারই। তা এখন থেকেই ভিডিওটা শুরু করছি, কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যে বাইরেই রাখো, আমি বাইরেই খাবো। বাইরে খাবা না এখানে খাবা? ঘরে ঘরে খাবা? তো যাও ঘরেই নিয়ে যাও।
এটা কিন্তু আটার রুটি, মানু কিন্তু অতটা খুশি হয়নি। যদি ওই ময়দার রুটিটা আনতাম পিস পিস করা রুটি, তাহলে খুব খুশি হতো। আর আমি তো আটার রুটিটা ইচ্ছা করে এনেছি, তা বাবাকেও দিয়ে আসলাম। বাবা বলছে যে এখানে মানুর সাথে বসে খাবে। তা মানুও পরে চা এখানে নিয়ে আসলো, চা রুটি এখানেই খেলো, মানে দাদু নাতি একসাথে বসে আর কি খেলো। বাবাও খেলো, বলছে যে এগুলো হচ্ছে বড়লোকদের খাবার। তাই আমি বলছি রুটি আর কলা আর বড়লোকদের কিসের খাবার, 9 মাসে 6 মাসে একদিন আমরাও খাই, আমরা তো আর সবসময় খাই না। আর কলাটা তো আনা হয় মোটামুটি, তোমরা ভিডিওতে সবসময় দেখো আনি, বাবা আনে নাই আমি আনি, যে কোনো একজন আনি। মানু কলা অতটা মানে পছন্দ করে না, ওর নাকি কলা খেলে পেটে ব্যথা করে। আমি বলি তোর কোনটা খেলে কি হয় না তুই সেটা বলতো, তোর ডিম খেলে পেটে ব্যথা করে, তোর কলা খেলে পেটে ব্যথা করে, তোর মানে ভালো ভালো জিনিস খেতে গেলেই তোর পেটে ব্যথা করে। তুই ভালোবাসিস চপ, সিঙ্গারা, ঘুগনি, মোমো এইসব পছন্দ করিস, এইসব তো আর খেতে পারে না, ঘরে যেটুক বানাই সেটুকুই খায়। যাই হোক, ওদের সকালবেলা খাওয়া দাওয়া মিটে গেল। আমিও দুটো খেয়েছি রুটি, আর আমিও দুটো কলা আর 2 পিস রুটি খেয়েছি সকালবেলা টিফিন ওদের সাথে সাথে। তা কালকে সেই বাঁধাকপিগুলো এগুলো কেটে নেবো। বাবা মাছ এনেছে, মাছটা ধুয়ে হলুদ লবণ মাখিয়ে ধুয়েছি। একবারে সকালবেলা কাজ সারা মানে নাইটি বাসি কাপড় ছাড়ার সাথে সাথে আমি কী করি, একবারে মাছ থাকলে মাছটাও ধুয়ে ফেলি, তাহলে একদম পরিষ্কার আর কি, মাছের কোনো গন্ধ থাকে না। তা আমি ওইদিকে বাঁধাকপি কাটছি, মানু পড়ে উঠে ও ইয়ে করছিল, বলছি মা কালকে তো জামা কাপড়গুলো গোছাও নেই, তোমার মাথা যন্ত্রণা করছিল, বাজারে গেছিলে, দাও আমি এখন জামা কাপড়গুলো গুছিয়ে ফেলি। আমি বললাম আমারগুলো গোছাতে হবে না, তুই তোরগুলো গোছা। তাই ও জামা কাপড়গুলো গোছাচ্ছে। তার মাঝখানে তো সকালবেলা ওষুধ আছে, অনেকবার ওষুধ থাকে, তাই আমি বললাম ওষুধটা খেয়ে একটু পরে মাউথওয়াশটা করে নেবে। তো ওকে ওষুধটা দিয়ে এসে বাঁধাকপিটা আমি এদিকে সিদ্ধ বসিয়ে দেবো। সিদ্ধ হয়ে গেলে তারপরে একবারে গুছিয়ে গাছিয়ে রান্না করবো। সব গুছিয়ে নিয়েছি একবারে রান্নার, হাঁড়ি, জল, চাল টাল ধুয়ে, মাছ টাছ কেটে, আলু সব মানে যা যা লাগবে। মাছের ঝোল করব, রুই মাছ এনেছে, আর বাঁধাকপি ঘন্ট করবো মাছের মাথা দিয়ে, আর কিছু করবো না। মানু অনেক দিন ধরে বলছিল মা একটা মাছের মাথা এনে বাঁধাকপি ঘন্ট করো না, আমার অনেক দিন ধরে বাঁধাকপি খেতে ইচ্ছা করছে। আমি বললাম ঠিক আছে। সেই সেনজুড়ে থাকতে বাঁধাকপি খেয়েছিলাম, তারপরে বাড়ি আসার পরে সেরকম একটা যাই হোক সবজি সেরকম একটা খাইনি। মানুর তো বিএমটি হয়েছে তোমরা জানো, প্রায় 10 মাস কমপ্লিট হয়ে গেছে। এখন মোটামুটি সব সবজি ওকে দিই। আগুনের সবজি দিলেও কিছু অসুবিধা হবে না, কিন্তু এই বর্ষায় শাক পাতা লতাটা অতটা খায় না। বাবাকে বলেছি এই 2-3 মাস আনবে না, মানুর পুরোপুরি ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া হয়ে যাক তারপরে এনো। তা বললো ঠিক আছে, তুই যখন না করেছিস বর্ষায় আর আনবো না। দেখো মানু কত সুন্দর করে ওর জামা কাপড়গুলো গুছিয়েছে, গেঞ্জির জায়গায় গেঞ্জি, প্যান্টের জায়গায় প্যান্ট, মানে এগুলো ওর ঘরে পরার সবসময় জামা কাপড়। আর বর্ষাকালে তো একটু বেশি লাগেই। তো ওই দিক দিয়ে জামা কাপড় গোছানো হয়ে গেছে। ওর মাউথ ওয়াশ করিয়ে আমি চলে এসেছি সোজা রান্না করতে। একবারে বসিয়ে দেবো, তাড়াতাড়ি এক্ষুনি হয়ে যাবে। আকাশটা আবার অন্ধকার করে এসছে। ও তার মধ্যে আবার আমি দোকানেও রয়েছি, কোথায় জানি বাবা গেছে জানি না। তার মাঝখানে দোকানে বারবার ডাকছে, আবার দোকানেও যাচ্ছি। তো এক পাশে ভাত বসিয়ে দিলাম, আর এক পাশে মাছ ভাজা বসাবো। আর বাঁধাকপি ঘর মানে সিদ্ধ তো আগেই করে ফেলেছি, ডাল আজকে আর করবো না, পাতলা করে মাছের ঝোলটা করবো। তা তোমরা তো জানো মানু আবার রুই কাতলা ভালোবাসে না, একদমই ভালোবাসে না, বাড়িতে আনলে ভীষণ অশান্তি করে। তো একদিন আমি ভিডিওতে বলেছিলাম এরা হচ্ছে পচা মাছ ভালোবাসে। তা একটা বোন আমাকে কমেন্ট করেছিল যে দিদি আমার বাবাও পচা মাছ খেতে ভীষণ ভালোবাসে, মানে ওই যে পাতুরি বলে যেটা আর কি, মাছ নরম হয়ে গেলে যেটা করে। কিন্তু আমাদের বাড়িতে তো এখন মানুর আপাতত তো চলবে না বিএমটির জন্যে, সবসময় জ্যান্ত মাছই খেতে হবে। তা বাবা যতটা পারে জ্যান্ত মাছ আনার চেষ্টা করে, আমি তো বলি সারাক্ষণ। তা মানু বলছে সেদিনকের ওই কমেন্টটা দেখে, দেখেছো মা আমার সাথে কিন্তু একটা মাসিমণি যোগ দিয়েছে যে মাসিমণির বাবাটাও কিন্তু পচা মাছের পাতুরি খেতে ভালোবাসে। আর আজকে কিন্তু মানু এই রুই মাছটা আলু দিয়ে একদম পাতলা ঝোল করেছি, ও খেয়েছে, 2-3 বার খেয়েছে আজকে, মিথ্যা কথা বলবো না, আজকে খেয়েছে। কিন্তু রুই কাতলাটাও একদম পছন্দ করে না। আর আমার শ্বশুরবাড়ির লোকজন বলে যে নাকি পচা মাছ রান্না করতে পারে না, মানে আমার দাদু শ্বশুর নাকি এই কথাগুলো বলতো, তাই আমার শ্বশুর তারপরে মানুর বাপি ওরা এগুলো বলে, মানুও বলে যে নাকি পচা মাছ রান্না করতে পারে না সে নাকি রান্নাই জানে না, এরকম বলে ওরা।
তাই এদিকে মাছ ভাজা হয়ে গেল, ওই কড়াইতেই মাছের মাথাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আগে বাঁধাকপিটা বসাবো, আর মাছের ঝোলটা ভাত হয়ে গেলে আর একটা কড়াইতে বসাবো। এই যে বাঁধাকপিটা তো আগেই সিদ্ধ করে রেখেছি, ভীষণ টেস্ট হয়েছিল। তো এইদিকে দোকানে মানু রয়েছে, আমিও যাচ্ছি। এই মাছওয়ালা দাদার থেকে, আমাদের পাড়ায় বাড়ি, মাছ নেয় সকালবেলা করে, সকালবেলায় ঘুম থেকে উঠে দিয়ে যায় মাছ। তা এখন প্রায় 12টা বাজে, শিং মাছগুলো বিক্রি হয়নি, জ্যান্ত শিং মাছ। তো দোকানে পয়সা সকালবেলা মাছ দিয়ে যায়, পয়সা যাওয়ার সময় নিয়ে যায়। তা বলছে ও মা মাছ আছে নেবো, 160 টাকার মাছ হবে শিং মাছগুলো। আমি বললাম কি তাহলে নে, নিয়ে বালতিতে জিয়ে রাখ, তারপরে হচ্ছে মানে 2-3 দিন ধরে দিতে পারবো, যেহেতু জ্যান্ত মাছ। আর থ্যালাসেমিয়াদের কিন্তু এই শিং মাছটা তোমরা একদমই খাওয়াবে না। মানু এখন খেতে পারবে, তোমাদের আশীর্বাদে মানু ভালো আছে, ও খেতে পারবে। কিন্তু যারা প্রতিনিয়তই রক্ত নেয় তারা কিন্তু এই শিং মাছটা একদমই কোনো জ্যান্ত মাছই ওদের চলে না, কারণ এই শিং মাছে প্রচুর পরিমাণে আয়রন আছে। আমি কোনো দিন মানুকে ছোটোবেলায় কোনো দিন এই শিং মাছ খাওয়াইনি আয়রনের জন্যে। আমরা যখন মানিকতলায় বা ব্লাড ব্যাংকে রক্ত দিতাম তখন আমাদের চার্ট ছিল। দেখো মানুর বাপি কী কাজ করে, তোমরা তো তোমাদের আগেও একবার ভিডিওতে দেখিয়েছি, কারণ ও যখন যেই কাজ পায় তখন সেই কাজই করে। আজকে দেখো এই আমরা বিএমটি করতে, কারণ ভিডিওটা সম্পূর্ণ যদি পুরো দেখো তাহলে বুঝতে পারবে। আজকে দীর্ঘ 8 বছর ধরে মানুর বাপি বাইরে থাকে, আর এই 8 বছর ধরে পুরো মানে হয়তো মানে লোকে বলে না সিঙ্গেল মাদার, কিন্তু সেরকম ধরনেরই আমি একা একাই এই 8টা বছর ধরে মানুর পুরো একা একা ট্রিটমেন্ট করছি। ওই 8 বছরের মধ্যে মাত্র বিএমটির পরে বাড়ি এসে 3 মাস ছিল, তাও লোকের দোকানে কাজ করেছে। অনেক চেষ্টা করেছিলাম মানুর বাপিকে বাড়ি রাখার জন্যে, তার কারণ তো অবশ্যই আছে, সেটা আমি মানে আমার ফ্যামিলির ব্যাপারটা আমি বললাম না সোশ্যাল মিডিয়াতে আনতে চাই না, অনেক কারণ ছিল, বলেছিলাম হ্যাঁ মেয়েটা তো অবশ্যই আস্তে আস্তে বড় হচ্ছে। তাছাড়াও ফ্যামিলির দিক দিয়ে অনেক ব্যাপার ছিল, কারণ ওর বাড়ি থাকাটা খুবই জরুরি দরকার ছিল। তা আমি এর জন্যই বলেছিলাম যে এখন বাড়ি থাকো, কিছু একটা কাজ করো, আর দোকানটা তো চালাচ্ছি, যেইভাবেই হোক সংসারটা চলবে। কিন্তু না হয়নি, কারণ ওই দোকান থেকে যেটুক টাকা দিত মানুর বাপি যেই দোকানে কাজ করতো, শুধু ওর টিউশনি মাস্টারের মায়নাটাই চলতো 5,000 5,500 টাকা। আর এদিকে মানুর এখনও ট্রিটমেন্ট চলবে, তারপরে অনেক ঋণ, তোমরা হয় মানে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। বিএমটি করতে গিয়ে আমি এত ঋণ হয়েছি, সমস্ত তো যা ছিল বেচে দিয়েছি, বাড়ি গাড়ি সোনা দানা ওইসব তো পরের কথা, ব্যবসা শেষ করে দিয়ে আজকে ও বাইরে পড়ে আছে। কেউ চায় না যে বাড়ির সবাইকে ছেড়ে বাইরে পড়ে থাকি। তারপরে অনেকেই হয়তো ভাবতে পারে মানে ভেবেছিল আমাদের কত টাকা পয়সা, আজকে তাহলে এই মানুষটা এত দিন রাত 24 ঘন্টা খাটতো না। ও সকাল 6টায় কাজে ওঠে, ও সকাল 6টায় একবার মেয়েকে ফোন করবে। আমি সবসময় ভিডিওতে বলি, হয়তো সবাই তো ভিডিও দেখে না, তারপরেও জিজ্ঞাসা করে ওর বাপি কেমন আছে। সকাল 6টায় মেয়ে একবার ফোনে কথা বলে, আর 7টার মধ্যে কাজে উঠে যায়, তারপরে খেতে নেমে একবার ফোন করে। আর ও কাজের থেকে প্রায় যায় 8টা 8:30টার সময় গিয়ে 9টার দিকে আবার ফোন করে। আর মাঝখানে মানু দুই একবার হয়তো ওর বাপির সাথে কথা বলে, বেশি মেয়েই কথা বলে, আমি খুবই কম কথা বলি, যতটা দরকার ততটাই কথা বলি সংসারের। তা মানে আজকে দীর্ঘ 8 বছর ধরে প্রথমেও পুনে থাকতো, পুনের থেকে এখানে ব্যাঙ্গালোরে চলে এসে এক মালিকেরই এত বছর ধরে কাজ করছে। কারণ এই মালিকের কাছে ও যখন মানে বলে না, একটা মালিকের কাছে থাকতে থাকতে বিশ্বাসযোগ্য হয়ে যায়, মালিকও সব ছেলেপেলেরা ছেড়ে দিলেও ওকে ছাড়ে না, আর ও মালিকরে ছাড়ে না। কারণ মালিক জানে যে ও কেমন একটা ছেলে। যখন আমরা মানে 2000 5000 টাকা যখন বিপদে পড়ি তখনই মালিকের কাছে চাইলেই ম্যাডাম ওকে দেয়। আর মালিকের মেয়ের কথা তোমাদের আর কত বলবো, মালিকের মেয়ে একটাই মেয়ে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, এটা মালিকের বাড়িই হচ্ছে, তিনতলা বাড়ি হচ্ছে মালিকের। যখন মানুর ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া হয়ে যাবে অবশ্যই সবাই তো আমার পাশে ছিল তারা, আমি তোমাদেরকে দেখাবো। কারণ মানু যখন ব্যাঙ্গালোরে পড়াশোনা করতো পুরো খরচাটাই মালিক দিত। আজকে কেন আমরা ব্যাঙ্গালোরে থাকি না একদিন তোমাদের ভিডিওতে বলবো। আমরা ব্যাঙ্গালোরে থাকলে মানুর পড়াশোনাটাও ভালো হতো, মানুর বাপিরও খাওয়া দাওয়ার দিক দিয়ে রাত্রিবেলা এসে রান্না করে ওটাও ভালো হতো, আমারও অনেক টাকা হতো। কিন্তু কী কারণে থাকি না, কার জন্যে ব্যাঙ্গালোরে আমরা ব্যাঙ্গালোর ছেড়ে বাড়ি চলে এসেছি, সবটাই বলবো তোমাদের সাথে একদিন, যে একটা মানুষের জন্যই আমরা এত বড় ত্যাগ স্বীকার করেছি। হ্যাঁ জানি তাকে আমাদের দেখা উচিত, তার জন্যেই তোমরা বুঝতেই পারছো ভিডিওর মধ্যে যে কেন আমরা ব্যাঙ্গালোর ছেড়ে চলে এসেছি। ওর বাপি একা একা এখন আপাতত থাকে। মানু যে যতদিন ওখানে পড়াশোনা করেছে আমার কোনো চিন্তা ছিল না যে টিউশনি মাস্টারের মায়না, স্কুলের ফিজ, স্কুলে বছরে 50,000 টাকা নিত, সবটাই মালিক দিত, মায়নার থেকে কিছু কিছু করে কাটতো, আবার উনিও দিত। কিন্তু উনার মেয়ে যে টিউশনি পড়াতো ওটা তো পুরো ফ্রি পেতাম, বই টই পুরো ফ্রি পেতাম, মালিকই সব কিছু বহন করতো। স্কুলের টিফিন, সন্ধ্যেবেলার টিফিন যখন মানু ওদের বাড়ি পড়তে যেত, টিফিনটা করিয়েও পর্যন্ত পাঠাতো, এত ভালো মালিক। তা ও বলে দেখো এতটা পরিমাণে ঋণ হয়ে গেছি স্টেট ব্যাংক দিয়ে, বন্ধন ব্যাংক দিয়ে, বাড়ি যখন ছিল না এই সমিতির থেকে লোন তুলে ওই সমিতিতে দিই, ওই সমিতির থেকে লোন তুলে ওই সমিতিতে দিই। কীভাবে যে আমরা চলছি জানো তো। অনেক বড় লোক আছে, কোটিপতি আছে, তারাও এই বিএমটি করতে চায় না। আজকে এই শুধুমাত্র ঋণ হয়েছি। হ্যাঁ অনেকে হয়তো বলবে যে হেল্প পেয়েছো, হেল্প পেয়েছি শুধুমাত্র ট্রিটমেন্টের খরচা, কিন্তু ডোনারের যে 20 লাখ টাকা, একটা দেখো তার বাবা যদি সেন্টারিং কাজ করে 20 লাখ টাকা জমাতে কত টাইম লাগে, সব বিক্রি করেও 20 লাখ টাকা হয় না। কারণ আমার বাড়ির জায়গাটাই ছিল মাত্র 2 কাঠা, তার বেশি আমার শ্বশুরের কিচ্ছু নেই, ছিল অনেক কিছু, সবই শেষ হয়ে গেছে। সেই সব পুরনো কথা, ওইসব পুরনো কথা আনতেও চাই না। একটা বাবা যে কতটা মালিকের কাছে ঋণ হলে মানে মজবুরি হয়ে আবার সেই মালিকের কাছেই কাজে আসতে হয় কম পয়সা দিলেও। আর আমরা শুধুমাত্র আমি জানি আর ভগবান জানে যে আমরা কতটা ঋণ হয়েছি, কাউরে এগুলো বলে বোঝাতে পারবো না। বন্ধন দিয়ে, স্টেট ব্যাংক দিয়ে, তারপরে এই সমিতির থেকে ওই সমিতি, ওই সমিতির থেকে ওই সমিতি, এরকম করে। আর সোনাদানা বাড়ি গাড়ি এগুলো তো দূরের কথা থাক, এগুলো তো আজ 10 বছর পরেও আসবে, কিন্তু সমিতির জ্বালা, যাদের সমিতি আছে, আমাদের মতন গরিব মানুষ যারা সেন্টারিং করে, তারা মানে কতটা যে জ্বালায় থাকে সমিতির উপরে নির্ভর করে তারাই জানে। তো ওর বাপি বলে দেখো এখনও আমি 5 বছর, আমি যদি 2-3 বছর কাজ করি, আমি মেয়ের বিএমটির জন্য যা ঋণ হয়েছি আমি আস্তে আস্তে দিয়ে দিতে পারবো। তা এর জন্যে ও চলে গেল, বললো এই মালিকের কাছে আমি আরও 5 বছর থাকবো। একেতেই তো 6 বছর ধরে এই মালিকের কাছে রয়েছে, একটা বিশ্বাসযোগ্য হয়ে গেছে, আরও 5 বছর থাকলে বলে মালিকেরও একটা মেয়ে, আমারও একটা মেয়ে। মালিক তো সবসময় বলে যে তোর মেয়েকে এখানে নিয়ে আয়, সবসময় বলে, শুধু যেতে পারি না তার একটা কারণের জন্যই যেতে পারি না, তোমরা বুঝবে আর কি। সবসময় মালিক বলে যে আমি এত বড় বাড়ি বানাচ্ছি, কি হবে এত বড় বাড়ি দিয়ে, আমার তো একটাই মেয়ে। আর মালিকের মেয়ের মধ্যে কোনো মানে ওর মধ্যে আলস্য নেই, ও কলেজ থেকে এসেও মানুকে টিউশনি পড়াতো, সবসময় বলি, কারণ যে যতটা করে তার জন্য করা মানে বলতে হয়। আমি যখন বিএমটির জন্যে এইদিক ওইদিক অ্যাপ্লাই করি সব জায়গায়, তখন কিন্তু মানুর বাপির হচ্ছে ইনকাম সার্টিফিকেট বিডিও অফিসের থেকে আনতে হয়েছিল। কোনোদিন তোমাদেরকে দেখাবো। বিডিও অফিসে যে উপর পোস্টে চাকরি করে তার মেয়ে হচ্ছে থ্যালাসেমিয়া, চাঁদপাড়ায় বাড়ি। তা তখন যে আমাকে ইনকামটা মানে সার্টিফিকেটটা দিল, সে বলল ইনার মেয়ে যদি বিএমটি করতে পারে তোরা করিস না কেন? কারণ তারা দুজনই কিন্তু বিডিও অফিসে উপর পোস্টে চাকরি করে। বিডিও অফিসে উপর পোস্টে চাকরি করলে কত টাকা মায়না পায় তোমরা বুঝতে পারছো। তারাও পর্যন্ত এই বিএমটি করার সাহস পায়নি। কিন্তু আমি হার মানিনি। আমি আজও মানে আমার গায়ে যতটুকু রক্ত থাকবে ওর বাপির গায়ে আর আমার গায়ে, আমরা চেষ্টা করে যাব। আমরা কিন্তু কোনোদিন আর দ্বিতীয় সন্তান নেওয়ার কথাও ভাবতে পারিনি। প্রথম থেকেই আমার শখ ছিল মেয়ে, মেয়ে হয়েছে। প্রথম থেকেই শখ ছিল একটা সন্তান থাকবে, তাকে পরিপূর্ণভাবে ট্রিটমেন্ট মানে হয়ে গেছে থ্যালাসেমিয়া। কিন্তু আজকে যদি আমার মানুষ থ্যালাসেমিয়া না হতো, আমার যতটা ইচ্ছা ছিল আমি সব দিকেই লক্ষ্য পূরণ করছিলাম, কিন্তু ভগবান এত বড় একটা রোগ দিয়েছে। তারপরে ইবিটা বা ইন্টারমিডিয়া এরকম কোনো থ্যালাসেমিয়া দিলে তাও হতো না, একদম দেবে না দেবে না। সব থেকে যেটা থ্যালাসেমিয়া মারাত্মক বিটা থ্যালাসেমিয়া মেজর, যেটার বনমেরু ট্রান্সপ্লান্ট না করলে চলবে না, সেটাই আমার মানুকে দিয়েছিল। না হলে সব স্বপ্নই সত্যি হতো। আর আমাদের অবস্থা এতটাও খারাপ ছিল না, ব্যবসা ছিল, কাপড়ের ব্যবসা ছিল, রমরমা ব্যবসা ছিল। মানু যখন খুব ছোট্ট ছিল। আর আজকে 8 বছর ধরে ওর বাপি বাইরে থাকে। এই 8টা বছর ধরে মাসের মধ্যে 3 দিন আমি ফুল বাগানেই বেশিরভাগ মাসে 10 দিন ভর্তি থাকতাম। তারপরে তো ভেলুর, ব্যাঙ্গালোর এইগুলো তো করেই বেড়াতাম, এই একা একা, পুরো একা। হ্যাঁ, আমার সাথে ছিল একটা আমার ভাসুরের মেয়ে ছিল, ওই যে টুকি। তারপরে তো ওর লকডাউনে বিয়ে হয়ে গেছে, 4-5 বছর হয়ে গেছে ওর বিয়ে হয়ে গেছে। তারপরে তো আমি একা। আর আমার সাথে পুরো আমার বাবার বাড়ির ফ্যামিলি ছিল, পাশের বাড়ির কাকি টাকি সবাই ছিল, সবাই ছিল। কিন্তু শ্বশুরবাড়ির কেউ আমার পাশে কেউ ছিল না, কোনো দিন ছিল না। এই আজকে 14 বছরের লড়াই। আমি একদম জোর গলায় বলি, 14 বছরেও আমার শ্বশুরবাড়ির কেউ আমার পাশে ছিল না। আমি যে এই লড়াই একা একা করেছি, লাস্টে তোমরা আমার পাশে ছিলে। দেখো এইদিকে রান্না তো হয়ে গেছে, এত পরিমাণে বৃষ্টি নেমেছে, তাড়াতাড়ি জামা কাপড়গুলো তুলে দুপুরবেলা ভীষণ বৃষ্টি নেমে গেছে, আর কোনো কাজ করতে পারিনি। স্নান করে এসে তাড়াতাড়ি ভাত বাড়বো।
ভিজে ভিজে বাসন মেজে চলে এসেছি ভাত বাড়তে। এই যে বাঁধাকপি ঘন্ট, মাছের ঝোল, এই হচ্ছে আজকে দুপুরের রান্না। দেখো এখন মানু একটা দুটো লঙ্কা খেতে পারে, ওর মুখের ঘাটা সেরেছে। একদিন অবশ্যই মাউথ ওয়াশটা নিয়ে ভিডিও করে তোমাদেরকে বলবো। আর এই যে বাঁধাকপি ঘন্ট, একটা দুটো লঙ্কা এখন দিই। আর টমেটো, দুটো টমেটো দিয়েছিলাম বেটে মিক্সচারে, এর জন্য তরকারিটা লাল লাল হয়েছে, কিন্তু কোনো লঙ্কা না, একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো শুকনো লঙ্কা। তা আজকে আমরা তাড়াতাড়ি একটার মধ্যে ভাত খেয়ে নিয়েছি, কারণ সকালবেলা ওই যে রুটি আর কলা খেয়েছি, সব ওই চা বিস্কুট এইসব খেয়েছিলাম। তা বাবাও বৃষ্টির মধ্যে ভিজে ভিজে স্নান করেছে, আমি বাবাকে ভাতটা দিয়ে এসে তারপরে আমি আর মানু খেয়ে নিলাম। তারপরে মানুকে একটু একটা লেবু দিয়েছিলাম, আজকে বেশি দিইনি, বৃষ্টি হচ্ছিলো ঠান্ডা ঠান্ডা বলে তার জন্যে আর কিছু দিইনি। তা এইদিকে মানু তো 4টের দিকে ওর খিদে পেয়ে যাবে, একটার সময় ভাত খেয়ে নিয়েছি। তা মানুকে বলছি নে আজকে দুধটা তাড়াতাড়ি খেয়ে নে, 4টের সময় সন্ধ্যেবেলা পরে কিছু খাওয়ানো মানে দেবো। তারপরে তো ওষুধ থাকে, দেখো বৃষ্টি হয়েছে তাই খেয়েছে, ভীষণ গরম ভীষণ। তা ওকে ক্রিমটা মাখিয়ে দিলাম, পিঠে আমি দিয়ে দিলাম, আর ও গা হাত পায়ে ও মাখলো। আর এই যে দুধটা দিয়ে দিলাম। আর তোমরা বন্ধুরা দেখো ভিডিওটা আজকে আর বড় করিনি, আজকে মানুর বাপির জীবনটাই বললাম। আর আরও অনেক কথা আছে যে আর কি মানে বাইরে থাকাকালীন যে মায়ের মৃত্যুটা মুখটাও পর্যন্ত দেখতে পারিনি, মায়ের কোনো কাজ করতে পারিনি, সাধ্য শান্তি আমাদের এতটাই মানে বিপদ গেছে। যাই হোক বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, ভালোবেসে ভিডিওগুলো দেখো, সবসময় পাশে থেকো, কারণ মানুর এখনও ট্রিটমেন্ট চলবে, 2-3 বছর এখনও টানা ট্রিটমেন্ট চলবে। আর মানুষ সাহায্য পায়নি, কারণ মানুর এই ট্রিটমেন্টটা, মানুষ যদি 10 বছর বয়স থাকতো তাহলে মানু থ্যালাসেমিয়া ডিপার্টমেন্টের থেকে 10 লাখ টাকা পায়নি, তারপরে চেন্নাইয়ের থেকে পায়নি, ব্যাঙ্গালোরের থেকে পায়নি। কারণ এই টাকাগুলো যদি পেত বিএমটির পরে যাদের 10 বছর বয়স, 12 বছরের নিচে, 11 বছরের নিচে, তারা কিন্তু এই টাকাগুলো দিয়ে পরবর্তীতে 3 বছর ট্রিটমেন্ট চলে। কিন্তু মানু এই টাকাগুলো কিছুই পায়নি, যার কারণে এখনের ট্রিটমেন্টগুলো পুরো আমার নিজের টাকা দিয়ে করতে হচ্ছে।